নমস্কার সবাইকে, বিরাটি থেকে চলে এসেছিলাম। আমাদের প্রতিষ্ঠানের নাম ব্র্যান্ড আউটফিটার। তো আমাদের এটা পুরোটাই হোলসেল কাউন্টার। যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো তা সরাসরি চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। তো আমাদের এখানে নব্বই টাকা কুর্তি স্টার্ট হয়ে যাচ্ছে। আমরা M M, M G, M D, DHAGA, SANA, JHALAK, Arifa সমস্ত ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি। তোমরা যারা যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাইছো তারা কিন্তু সরাসরি চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। বিরাটির বুকে আমাদের এই প্রতিষ্ঠান বিরাটি কলাবাগান। যারা শিয়ালদা থেকে আসতে চাইছো তারা তারা Bongaon local, Habra local, Gobardanga local, Barasat local, Madhyamgram local, এইসব লোকাল ধরে তোমরা বিরাটিতে নামবে। বিরাটিতে নেবে জাস্ট একটা অটো, মেন রোডের ওপরে আমার এই প্রতিষ্ঠান। আমার প্রতিষ্ঠানের নাম আগেও বললাম, এখনো বলছি, ব্র্যান্ড আউটফিটার। নব্বই টাকা থেকে এখানে শুরু হয়ে যাচ্ছে কুর্তি। আমি তোমাদেরকে কুর্তি দেখানো স্টার্ট করছি। পুজো তো এসে গেছে সামনে, খুব অল্প পুঁজির মধ্যে যারা ব্যবসা শুরু করতে চাইছো তারা কিন্তু ব্যবসা শুরু করে ফেলো। দেখো এত সুন্দর একটা কুর্তি, দেখো পিওর কটনের মধ্যে যাচ্ছে। দেখো এরকম উডেনের বটম পাচ্ছ, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে কিন্তু নাইনটি। এরকম চারটে কালার পেয়ে যাবে। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, ভিডিওটি জাস্ট আমি স্টার্ট করলাম, আমি বলে দিই যে আমাদের এখানে কিন্তু সেট কেটে মাল নিতে পারবে, সেটা কিন্তু ফোর হান্ড্রেডের ওপরে হতে হবে। ফোর হান্ড্রেডের ওপরে যারা পারচেস করছো তারা কিন্তু সেট কেটে মাল নিতে পারছো। আর ফোর হান্ড্রেডের নিচে যেগুলো থাকছে যারা পারচেস করছো তাদের কিন্তু পুরো সেট ওয়াইজ কিন্তু নিতে হবে। দেখে নাও, পিওর কটনের মধ্যে যাচ্ছে, অনলি ফর নাইনটি। নাইনটির মধ্যে আশা করি তোমরা যে কালেকশনগুলো পাবে আমার কাছে অন্য কোথাও পাবে না। কুর্তি শুরু হয়ে যাচ্ছে আমার কাছে নাইনটি থেকে। দেখো কি দারুণ লাগছে, দেখো দেখো স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করে নাও। থ্রি থাউজেন্ডের থেকে তোমরা কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারছো। থ্রি থাউজেন্ডের মধ্যে তোমরা এত একটা সুন্দর সুযোগ আশা করি তোমরা অন্য কোথাও পাবে না। তোমাদেরকে আমি কট সেট দেখিয়ে দিচ্ছি। কট সেট আমার এখানে স্টার্ট হয়ে যাচ্ছে অনেক কম প্রাইস, পিওর কটনের মধ্যে যাচ্ছে। দেখো পিওর কটনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে টপটা, এই যাচ্ছে বটমটা, দেখো এই যাচ্ছে বটমটা।
অনলি দুশো পঞ্চান্ন। আমি সব কিন্তু তোমাদেরকে বেশি দেখাচ্ছি না, আমি কি কি আমার কাছে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের জাস্ট একটা নলেজ দেওয়ার জন্য। আমাদের কাছে দেখো এত কম প্রাইসে থ্রি পিস পেয়ে যাচ্ছ, টু পিস তো বললামই, থ্রি পিসটা দেখো, এই যে থ্রি পিস দেখো, থ্রি পিস পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে কুর্তি, এই চলে যাচ্ছে বটমটা। আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু প্যান্টে কিন্তু কলি দেওয়া পাবে, দেখো এই যে কলি দেওয়া পাবে। এই চলে যাচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা দেখো পিওর কটন, কুর্তি প্যান্ট সব কিন্তু পিওর কটনের মধ্যে দেখাচ্ছি। দেখো দুপাট্টার সাইজটা শুধু দেখো কতটা বড়, দেখো আড়াই মিটার কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে তিনশো কুড়ি। থ্রি পিস আমাদের স্টার্ট হচ্ছে তিনশো কুড়ি থেকে, টু পিস আমাদের কাছে পেয়ে যাচ্ছ দুশো দশে। টু পিস দেখো আমার কাছে পেয়ে যাচ্ছ অনলি টু টেন, দুশো দশ টাকায় তোমরা টু পিস পেয়ে যাচ্ছ। শুধু কালেকশন গুলো দেখো, দুশো দশে তোমরা টু পিস পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে কুর্তি, এই চলে যাচ্ছে বটম, দেখো বটমটা কত সুন্দর, দেখো এই চলে যাচ্ছে বটম, এই যে দেখো কতটা বড়। সামনে পেয়ে যাচ্ছ এরকম একটা দড়ি, এই যে সামনে এরকম একটা দড়ি পেয়ে যাচ্ছ। দুশো দশেও কিন্তু তোমরা এরকম একটা পকেট পেয়ে যাচ্ছ কুর্তিতে। দুশো দশে টু পিস আশা করি তোমরা কোথাও পাবে না, সমস্ত জায়গায় তোমরা ট্রাই করে দেখে নাও। দুশো দশে তোমরা পিওর কটনের টু পিস পাবে না, তোমরা শুধু ব্র্যান্ড আউটফিটারই পেয়ে যাচ্ছ। দুশো দশ থেকে আমার এখানে টু পিস স্টার্ট হয়ে যাচ্ছে। দুশো দশের টু পিস তোমরা আমার কাছে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে, প্রচুর। আগে যেটা দেখালাম চার, তার মধ্যেও চারটে কালার, এটা যেটা দেখাচ্ছি এটার মধ্যেও দেখো চারটে কালার, আর আগে দেখিয়েছি এটা, এটার মধ্যেও দেখো চারটে কালার পেয়ে যাচ্ছ। ব্যবসা শুরু করার জন্য কিন্তু একদম সুন্দর সুযোগ নিয়ে চলে এসছে ব্র্যান্ড আউটফিটার। দেখো কুর্তিটা দেখো পিওর কটনের মধ্যে যাচ্ছে, অনলি ফর টু টেন, দুশো দশ। এই চলে যাচ্ছে বটমটা, প্রত্যেকটা বটমে কিন্তু তোমরা কলি পেয়ে যাচ্ছ। দেখো দেখো এই চলে যাচ্ছে কুর্তি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সমস্ত ব্র্যান্ডের তোমরা আমার কাছে পেয়ে যাবে। তাও আমি একবার বলছি, এ দেখো DHAGA সমস্ত কিছু রয়েছে, DHAGA, এম এম, এমজি, দেখো সমস্ত কিছু রয়েছে। আজ আমি ব্র্যান্ডের কিছু দেখালাম না, আজ আমি কমের সব কিছু দেখালাম তোমাদেরকে। ঝটপট দেরি না করে তোমরা চলে এসো ব্র্যান্ড আউটফিটারে।